যদি আমাকে গুম না করে থাকে, তারা এটা প্রুফ করুক আমাকে গুম করে নাই, আর আমি প্রুফ করে দেবো আমাকে গুম করছে এবং আমি নিরপরাধ।
স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ মানুষ কথা বললেই তাকে গুম করত আওয়ামী ঘরানার গোয়েন্দা সংস্থা ও পুলিশ। শেখ হাসিনা পালালেও তার রেখে যাওয়া আওয়ামী ঘরানার গোয়েন্দা সংস্থা ও পুলিশ বাহিনীর অফিসাররা হেডকোয়ার্টার থেকে শুরু করে বিভিন্ন জেলায় কর্মরত রয়েছে। ব্যবসায়ী ইকবাল ও শিক্ষক জাহিদুর রহমানকে গুম করে আয়নাঘরে রাখা হয়। তারপরে জঙ্গি নাটক বানিয়ে তাকে বগুড়া জেলে পাঠায়। এই ঘটনা 10 এপ্রিল 2019 সালের নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার নিমাইকেশারি বাজারের কাছে বায়তুশ শরফ জামে মসজিদে এশার নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে বাসায় ফেরার পথে একটি ফার্মেসির সামনে থেকে ব্যবসায়ী ইকবাল ও শিক্ষক মোহাম্মদ জাহিদুর রহমানকে ডিবি পুলিশ পরিচয়ে 8 থেকে 10 জন সাদা পোশাকধারীরা জোর করে কালো গ্লাসের সাদা হাইস মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। ব্যবসায়ী ইকবাল হোসেন সরকারের দেওয়া তথ্য অনুযায়ী সেদিন উঠিয়ে নিয়ে যাওয়ার সময় তিনজন অফিসার ছিলেন। তারা পুলিশ হেডকোয়ার্টারের এলআইসি শাখার additional SP Nure Alam Ashrafi, additional SP Debashis ও সাব ইন্সপেক্টর আক্তার। পরবর্তী সময়ে তারা আয়নাঘরে তার সাথে কথা বলেছে। তুলে নিয়ে যাওয়ার সময় আশেপাশের লোকজন বাধা দেওয়ার চেষ্টা করলে সাদা পোশাকধারীরা তাদের মাথায় রিভলভার ঠেকিয়ে সাদা হায়েস গাড়িতে তাদের গায়ে পা রেখে তুলে নিয়ে যায়। গুম হওয়া দুই ব্যক্তির বাড়ি কুমিল্লা জেলায়। ব্যবসায়ী মোহাম্মদ ইকবাল হোসেন সরকার, পিতা মোহাম্মদ আব্দুল হাকিম, গ্রাম শিলাই, থানা ব্রাহ্মণপাড়া এবং অপরজন শিক্ষক মোহাম্মদ জাহিদুর রহমান, পিতা শেখ মোহাম্মদ শহীদুর রহমান, গ্রাম ভৈশরকুট, পোস্ট মোহনপুর বাজার, থানা দেবিদ্বার। যেদিন তাদের তুলে নিয়ে যায় সেই রাতে তাদের পরিবার সারা রাত তাদের মোবাইল নাম্বারে কল দিয়ে মোবাইল বন্ধ পায়। আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে তাদের কোনো সন্ধান না পাওয়া গেলে পরের দিন 11 এপ্রিল 2019 সালে সিদ্ধিরগঞ্জ থানা, চাষরা ডিবি অফিস এবং র্যাব 11-র অফিসে যোগাযোগ করেও কোনো লাভ হয়নি। গুম হওয়া দুই ব্যক্তির পরিবার সিদ্ধিরগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করতে গেলে সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রথমে সাধারণ ডায়েরি নিতে অস্বীকার করে। পরবর্তীতে থানার একজন এসআইকে ঘটনার সত্যতা যাচাইয়ের নাটক করে ওই এলাকা থেকে তিনটি সিসিটিভির হার্ড ড্রাইভ উদ্ধার করে আরও একদিন অপেক্ষা করে সাধারণ ডায়েরি করার অনুরোধ করে। তার কথা মতো তাদের পরিবার একদিন অপেক্ষা করে 12 এপ্রিল 2019 সালে দুইজনের নামে সাধারণ ডায়েরি করে। তাদের ডায়েরি নাম্বার 575 এবং 576। ডায়েরি করেও কোনো অগ্রগতি হয়নি।
নিখোঁজ হওয়া ব্যবসায়ী ইকবাল ও শিক্ষক জাহিদুর রহমানের পরিবার 2019 সালের 15ই এপ্রিল যৌথভাবে সংবাদ সম্মেলন করেন, যা কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়। 2019 সালের 16 এপ্রিল ব্যবসায়ী ইকবালের স্ত্রী হাবিবা আক্তার গুমের বিষয়টি তদন্ত করে তার স্বামীকে ফেরত দেওয়ার অনুরোধ জানিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর একটি আবেদন করেন। এরপরেও তাদের হদিস না মিললে ব্যবসায়ী ইকবাল ও শিক্ষক জাহিদুর রহমানের গুমের বিষয়টি উঠে আসে হিউম্যান রাইটস ওয়াচের গুম তালিকায়। বলপূর্বক নিখোঁজের শিকার হওয়া ৮৬ জনের ভিতর ব্যবসায়ী ইকবাল ও শিক্ষক জাহিদুর রহমানের নাম রয়েছে। ব্যবসায়ী ইকবাল ও শিক্ষক জাহিদুর রহমানের দেয়া তথ্যে জানা যায়, গুম করার পরে সবসময় তাদের চোখ বেঁধে রাখা হতো। ৩ দিনের মাথায় ব্যবসায়ী ইকবালকে ছেড়ে দেওয়ার কথা হলেও তাদের পরিবার সংবাদ সম্মেলন করে জানাজানি হওয়ায় আর তাকে ছেড়ে দেওয়া হয়নি। তাদেরকে প্রথমে কোথায় রেখেছে সে কথা তারা বলতে পারেনি, কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা রর কিছু এজেন্ট ছিল বলে জানান।
তাদের মধ্যে ইন্ডিয়ার এজেন্ট ছিল, রয়্যাল এজেন্ট ছিল, এটা জানতে পারছি। রয়্যাল এজেন্ট ছিল এটা পরে বুঝতে পারছি। তাদের একজন অফিসার রয়্যাল এজেন্ট এই বিষয়ে কথা বলতো।
বন্দিশালা থেকে ১৬ দিন পর ব্যবসায়ী ইকবালকে বগুড়ার পুলিশ লাইনে নিয়ে আসা হয়। প্রথমে তাকে লাল বিল্ডিংয়ে, পরে ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের আয়নাঘর নামক স্থানে রাখা হয়।
বিল্ডিংটা দেখতেছেন, AC fit করা, এই বিল্ডিংটা ইন সার্ভিসের বিল্ডিং, এটাতে রাখছে।
In service centre.
এখানে কয়তলায়?
আমাকে তো অনেকদিন রাখছে, আমাকে নিচতলা রাখছে, পকেট রুমে রাখছে, ও দোতলা উপরে রাখছে।
আপনি কিভাবে বুঝলেন?
হ্যাঁ, অনেকদিন উঠেছে।
কিভাবে বুঝলেন যে এই বিল্ডিংয়ে?
আমি তো লাস্টের দিকে তো একেবারে চোখ খোলা ছিলাম, শেষের দিকে যে সময় ইয়া করে আমি মারাত্মক অসুস্থ হয়ে গেছিলাম গা,
আচ্ছা
পুরো সাইডের দেয়ালগুলো
আচ্ছা আচ্ছা।
তখন আমাকে
দেখছি,
এই যে আশেপাশের এই বিল্ডিংগুলো কি দেখছিলেন আপনি?
স্যার রাখছিল, দেয়ালগুলো উঠেছে। হ্যাঁ জি জি।
হ্যাঁ, জানালা দিয়ে দেখছি,
আবার যখন উপরে উঠছি, উপরে যখন মাঝে মধ্যে উঠাইতো, উপরটা তো ইয়া না, একেবারে রেডি না, আপনি আমার কথাটা বুঝছেন তো?
হুম হুম হুম।
তখন আমরা উপরে উঠলে তখন এটি বুঝতে পারতাম।
জানালা দিয়ে দেখতাম।
উপরে যখন উঠেছে জানালা দিয়ে দেখে ফেলছে। আর সব সময় তো ওরা এইদিকে এইদিকে আসলে তখন ওই জানালার পাশে ইয়া করলে তখন এই জিনিসগুলো দেখে গেছে।
সারা দেশে গুম হওয়া অধিকাংশ ব্যক্তিদের বগুড়ার পুলিশ লাইনের ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের বিল্ডিংয়ে রাখা হতো। তাদেরকে টর্চার করা অফিসাররা ছিলেন তৎকালীন বগুড়ার পুলিশ সুপার আলী আশরাফ ভূঁইয়ার নেতৃত্বে বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার আরিফ মণ্ডল, ডিবির ওসি আসলাম, বগুড়ার ডিবির সাব ইন্সপেক্টর জুলহাস, আব্দুল ওয়াদুদ, মজিবর সহ অন্যান্যরা। এই অফিসাররা গুম করা ব্যক্তিদের বিভিন্ন সময় টর্চার করত।
নাম ধরে ডাকছে কেন? অফিসারদেরকে চিনি অনেক, যাদের সাথে কথা হয়েছে।
আচ্ছা,
আমরা দীর্ঘদিন ছিলাম না, সবসময় যে পরের দিকে যে সবসময় চোখ বাঁধা রাখছে বিষয়টা এরকম না, অনেক সময় কথা বলছি। তো ওইখানে একজন অফিসার ওইখানকার যে ছিল আপনার তাদের এসপি আলী আশরাফ, আরিফ মণ্ডল, জুলহাস, আব্দুল ওদুদ, ওরা সাব ইন্সপেক্টর, মুজিবর, ও তাদের ওসি ছিল আসলাম, লাস্টে ছিল হইছে আব্দুর রাজ্জাক, তো ওসি। তো এটা এবার এখানে অনেক লোকই ছিল, ওদের টিম ছিল। রিস্ক হচ্ছে এই লোকগুলো সার্ভিসে আছে এখনো। তো এখানকার না, ঢাকাতে যারা গুম করছে তারাও সার্ভিসে আছে। তো এখন আমি কথা বলবো কোথায়?
পরবর্তীতে ২০ মাস পর বগুড়ার ডিবির ওসি আব্দুর রাজ্জাক ২০২০ সালের ২৬শে নভেম্বর বৃহস্পতিবার রাত ১২টার পর বগুড়া সদরের বাঘোপাড়া উত্তরপাড়া জামে মসজিদের দক্ষিণ পাশে থেকে তাদেরকে জঙ্গি সাজিয়ে নাটক মঞ্চস্থ করে গ্রেফতার দেখায়। তাদের বিরুদ্ধে বগুড়া সদর থানায় অস্ত্র, বিস্ফোরক ও সন্ত্রাসবিরোধী আইনে ৩টি মামলা হয়। তাদেরকে জঙ্গি বানালেও মামলায় উল্লেখ করা হয়েছে প্রযুক্তির সহযোগিতায় তাদেরকে গ্রেফতার করেছে, কিন্তু তাদের কাছ থেকে প্রযুক্তির ব্যবহারের কোনো ডিভাইস পাওয়া যায়নি। মামলার এজাহারে আরও উল্লেখ রয়েছে, তারা দাওয়াতি কাজের জন্য বিভিন্ন জেলা ঘুরে বগুড়ায় গ্রেফতার, কিন্তু তাদের কাছ থেকে নগদ অর্থ দেখাতে পারেনি। মামলার এজাহারই প্রমাণ করে দেয় এই মামলাটি ছিল স্বৈরাচারের পাতানো একটি মামলা। গুম হওয়ার পরে জঙ্গি হয়ে প্রায় ৫ বছর খাটতে হয়েছে জেল। ৫ আগস্টের পরে হাইকোর্ট ব্যবসায়ী ইকবালের জামিন মঞ্জুর করে। বগুড়া জেলখানায় জামিনের কাগজ আসার পরে তাকে ছাড়তে ৩ দিন জেল কর্মকর্তারা কালক্ষেপণ করছিল। তার পরিবারের ভাষ্যমতে গোয়েন্দা সংস্থা অন্য কোনো মামলায় তাকে জেলে রাখা যায় কিনা এই পায়তারাই করছিল।
স্যার বলে কি আপনাদের জামিন স্টে হয়ে গেছে। আমি বললাম স্যার কি বলেন? কয় হ্যাঁ জামিন স্টে হয়ে গেছে। আমি তারপরে আমার তাড়াতাড়ি করে আমি হাইকোর্টের উকিলকে ফোন দিলাম যে স্যার আমার জামিনটা করাইছে, স্যারকে ফোন দিছি। স্যারের ফোন দিছি পরে স্যার বলকে না জামিন এখন স্টে হয় না, স্টে হবে কেন? তা আমি বললাম কি স্টে হবে কেন এটা তো আমি জানি না। কই কাগজ টাগজ এখন কিছু গেছে না, স্টে হয় না, আপনার হাজব্যান্ড বের হবে, আজকে বের হওয়ার কথা, এখন আপনি যেভাবে পারেন বের করেন। এর ফাঁকে আমাদেরকে যখন জামিন দুইটা হয়েছে, সন্ত্রাস মামলাটা জামিন হওয়ার পরে আমাদেরকে গোয়েন্দা সংস্থার পরিচয় দিয়ে বলতেছে যে আপনারা পুলিশের বিরুদ্ধে কোথাও অভিযোগ করবেন না, করলে আপনাদের জামিনে ক্ষতি করবো আপনার হাজব্যান্ডের, এগুলো আমাদের বলে। এমনকি আমার মোবাইলে শেখ হাসিনা যাওয়ার পরে আমার ৪,২০০ টাকা আমার মোবাইলে পাঠাইছে, পাঠাই বলছে কোনো সংবাদ সম্মেলন ভাবি করবেন না, করলে আপনাদের ক্ষতি হবে, এগুলো বলছে। এখন হাইকোর্টের যে উকিল উনি বলতেছে ডিজিএফআই বা ডিএজি, ওনারা বলতেছে যে ডিজিএফআই সম্ভবত, মানে আমি আসলে জানি না, ওনারা বলতেছে গোয়েন্দা সংস্থার এরাই তৎপর যে চাইতেছে না যে ওনারা বের হোক।
এ বিষয়ে সাংবাদিকরা জেলারের সাথে কথা বললে সেই দিন তাকে ছেড়ে দেওয়া হয়।
ব্যবসায়ী ইকবাল হোসেন সরকারকে নিয়ে সংবাদ প্রকাশের সকল তথ্য আমাদের হাতে আসলে একটি নাম্বার থেকে আইনজীবী পরিচয়ে ব্যবসায়ী ইকবালকে নিয়ে সংবাদ প্রকাশ না করতে নিষেধ করতে বলে। কেন সংবাদ প্রকাশ করা যাবে না এ কথা তার কাছে জানতে চাইলে প্রাক্তন প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়াকে কুমিল্লা জেলার চান্দিনা এলাকায় পালকি সিনেমা হলের সামনে পথসভা অবস্থানকালে বোমা মেরে হত্যার পরিকল্পনার মামলা রয়েছে। ফোনে দেওয়া ওই ব্যক্তির তথ্য অনুযায়ী আমাদের অনুসন্ধান টিম ব্যবসায়ী ইকবাল হোসেন সরকারের মামলার সিডিআর যাচাই করে এর সত্যতা মেলেনি। তার নামে 2020 সালে বগুড়া সদর থানায় অস্ত্র বিস্ফোরক ও সন্ত্রাস বিরোধী আইনে জঙ্গি নাটকের 3টি মামলা রয়েছে। গুম খুনের সাথে জড়িত গোয়েন্দা সংস্থা ও পুলিশ অফিসাররা হেডকোয়ার্টার থেকে শুরু করে জেলা পর্যায়ে বীর দর্পে মাথা উঁচু করে এখনও কর্মরত রয়েছে। তারা সুযোগ পেলে বাংলাদেশের সাধারণ মানুষকে আবারও সবল মারবে। গুমের সাথে জড়িত কর্মকর্তাদের আইনের আওতায় না আনায় গুম হওয়া পরিবার এখনও জীবনের ঝুঁকি নিয়ে কাটছে তাদের দিন।
এখনও যে পুরোপুরি সিকিউর আমরা বিষয়টা তো এরকম না, কারণ যারা এই কাজগুলো করছে তারা এখনও বহাল তবিয়তে পোস্টে আছে অনেকেই।
গণমাধ্যম কর্মীরাও সংবাদ প্রকাশ করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছে। গুম হওয়া ইকবাল ও শিক্ষক জাহিদুর রহমান বলেন, বর্তমান সরকার গুম হওয়া ব্যক্তি এবং তাদের পরিবারের নিরাপত্তা সহ তাদের নামে দেওয়া জঙ্গি নাটকের 3টি মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার করে গুমের সাথে জড়িত স্বৈরাচার হাসিনা ও তার কিছু গোয়েন্দা সংস্থা এবং পুলিশ কর্মকর্তাদের আইনের আওতায় এনে তাদের বিচার করে শাস্তি দেওয়া হয়, যেন বাংলাদেশে এমন জঘন্যতম অপরাধ আর কেউ না করে।